আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি একদম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি সব কাজ জানি, এর আরবি বাক্যটি হবে আনা মালুম কুলু সুগল। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, কুলু অর্থ সব, সুগল অর্থ কাজ। আনা মালুম কুলু সুগল, আমি সব কাজ জানি। আমার দশ টাকা লাগবে, এর আরবি বাক্যটি হবে আনা আবগা আশারা রিয়াল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আশারা অর্থ দশ, রিয়াল অর্থ টাকা। আনা আবগা আশারা রিয়াল, আমার দশ টাকা লাগবে। এই ব্যাগটি গাড়িতে রাখো, এর আরবি বাক্যটি হবে হাদা শান্তা খালি সাইয়েরা। এখানে হাদা অর্থ এই, শান্তা অর্থ ব্যাগ, খালি অর্থ রাখা, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা শান্তা খালি সাইয়ারা, এই ব্যাগটি গাড়িতে রাখো। তুমি বলেছ আজ আসবে, এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম আলিউম ইজি। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, আলিউম অর্থ আজ, ইজি অর্থ আসবে। ইনতা কালাম আলিউম ইজি, তুমি বলেছ আজ আসবে। টাকা আছে নাকি নেই, এর আরবি বাক্যটি হবে ফুলুস ফি আল্লাহ মাফি। এখানে ফুলুস অর্থ টাকা, ফি অর্থ আছে, অল্লাহ অর্থ নাকি, মাফি অর্থ নেই। ফুলুস ফি আল্লাহ মাফি, টাকা আছে নাকি নেই। তুমি প্রথমে কি বলেছ, এর আরবি বাক্যটি হবে এশ কালাম ইনতা আওয়াল। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা, ইনতা অর্থ তুমি, আওয়াল অর্থ আগে বা প্রথমে। এশ কালাম ইনতা আওয়াল, তুমি প্রথমে কি বলেছ। সবসময় মোবাইল দেখে, এর আরবি বাক্যটি হবে আলাতুল সুফ জাওয়াল। এখানে আলাতুল অর্থ সব সময়, সুফ অর্থ দেখা, জাওয়াল অর্থ মোবাইল। আলাতুল সুফ জাওয়াল, সবসময় মোবাইল দেখে। এখানে আমার বন্ধু আছে, এর আরবি বাক্যটি হবে হেনাফিস সাদিক মালানা। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, সাদিক অর্থ বন্ধু, মালানা অর্থ আমার। হেনাফিস সাদিক মালানা, এখানে আমার বন্ধু আছে। আমি জানি না, আমি নতুন, এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম আনা জেদিদ। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, জেদিদ অর্থ নতুন। আনা মাফি মালুম আনা জেদিদ, আমি জানি না, আমি নতুন।
আজ অনেক কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আলিউম ফি ওয়াজেদ সুগল। এখানে আলিউম অর্থ আজ, ফি অর্থ আছে, ওয়াজেদ অর্থ অনেক, সুগল অর্থ কাজ। আলিউম ফি ওয়াজেদ সুগল, আজ অনেক কাজ আছে। তুমি মানুষ, আমিও মানুষ। এর আরবি বাক্যটি হবে ইনতা ইনসান আনা ইনসান। এখানে ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমি, ইনসান অর্থ মানুষ। ইনতা ইনসান আনা ইনসান, তুমি মানুষ আমিও মানুষ। আমি কে তুমি জানো? এর আরবি বাক্যটি হবে আনা মিন মালুম ইনতা। এখানে আনা অর্থ আমি, মিন অর্থ কে, মালুম অর্থ জানা, ইনতা অর্থ তুমি। আনা মিন মালুম ইনতা, আমি কে তুমি জানো? আমার একজন লোক লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। আমি এখন বাড়িতে যাব। এর আরবি বাক্যটি হবে আনা রুহ আলহিন বেত। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, বেত অর্থ বাড়ি। আনা রুহ আলহিন বেত, আমি এখন বাড়িতে যাব। তুমি কি এখানে কাজ করো? এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল হিনা। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, হিনা অর্থ এখানে। ইনতা সুগল হিনা, তুমি কি এখানে কাজ করো? হ্যাঁ, আমি এখানে কাজ করি। এর আরবি বাক্যটি হবে আইওয়া আনা সাউই সুগল হিনা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, ছবি অর্থ করা, সুগল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। আইওয়া আনা সাউই সুগল হিনা, হ্যাঁ আমি এখানে কাজ করি। সব লোক এখন ঘুমাচ্ছে। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর আলহিন নুম। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম। কুল্লু নফর আলহিন নুম, সব লোক এখন ঘুমাচ্ছে। তাড়াতাড়ি কাজ শেষ করো। এর আরবি বাক্যটি হবে খালাস সুগল সুরা সুরা। এখানে খালাস অর্থ শেষ করা, সুগল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। খালাস সুগল সুরা সুরা, তাড়াতাড়ি কাজ শেষ করো। এই মাসে কাজ বেশি। এর আরবি বাক্যটি হবে হাদা সাহার জিয়াদা সুগল। এখানে হাদা অর্থ এই, সাহার অর্থ মাসে, জিয়াদা অর্থ বেশি, সুগল অর্থ কাজ। হাদা সাহার জিয়াদা সুগল, এই মাসে কাজ বেশি।
রুম এবং খাওয়া কার দায়িত্ব? এর আরবি বাক্যটি হবে গোরফা ও আক্কেল মিন মাসুল। এখানে গোরফা অর্থ রুম, ওয়া অর্থ এবং, আক্কেল অর্থ খাওয়া, মিন অর্থ কার, মাসুল অর্থ দায়িত্ব। গোরফা ও আক্কেল মিন মাসুল, রুম এবং খাওয়া কার দায়িত্ব? বাথরুমে পানি নাই। এর আরবি বাক্যটি হবে ময়া মাফি হাম্মাম। এখানে ময়া অর্থ পানি, মাফি অর্থ নাই, হাম্মাম অর্থ বাথরুম। ময়া মাফি হাম্মাম, বাথরুমে পানি নেই। এখানে তিনজন লোক আছে। এর আরবি বাক্যটি হবে হেনা তালাতা নফর মজুদ। এখানে হেনা অর্থ এখানে, তালাতা নফর অর্থ তিনজন লোক, মজুদ অর্থ আছে। হেনা তালাতা নফর মজুদ, এখানে তিনজন লোক আছে। তুমি আজ কাজে আসোনি কেন? এর আরবি বাক্যটি হবে ইনতালাশ মাই ইজি সুগল আলিউ। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাইজি অর্থ না আসা, সুগল অর্থ কাজে, আলিউম অর্থ আজ। ইনতালাশ মাই ইজি সুগল আলিউম, তুমি আজ কাজে আসোনি কেন? এই কাজ কবে শেষ করবে? এর আরবি বাক্যটি হবে মিতা সবি খালাস হাদা সুগল। এখানে মিতা অর্থ কবে, ছবি অর্থ করবে, খালাস অর্থ শেষ, হাদা সুগল অর্থ এই কাজ। মিতা সবি খালাস হাদা সুগল, এই কাজ কবে শেষ করবে? পরশুদিন এসে শেষ করব। এর আরবি বাক্যটি হবে বাদ বোকরা ইজি সবি খালাস। এখানে বাদ বোকরা অর্থ পরশুদিন, ইজি অর্থ আসা, সবি খালাস অর্থ শেষ করব। বাদ বোকরা ইজি সবি খালাস, পরশুদিন এসে শেষ করব। চিন্তা করো না, আমি আসবো। এর আরবি বাক্যটি হবে মাফি ফিক্কির আনা ইজি। এখানে ফিক্কির অর্থ চিন্তা করা, মাফি ফিক্কির অর্থ চিন্তা করো না, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। মাফি ফিক্কির আনা ইজি, চিন্তা করো না, আমি আসবো। আমার একটু কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আনাফি সোয়াই সুগল। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সোয়াই অর্থ একটু, সুগল অর্থ কাজ। আনাফি সোয়াই সুগল, আমার একটু কাজ আছে। অনেক মানুষের কাজ নাই। এর আরবি বাক্যটি হবে ওয়াজেদ নফর মাফি সুগল। এখানে ওয়াজেদ অর্থ অনেক, নফর অর্থ লোক, মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ। ওয়াজেদ নফর মাফি সুগল, অনেক মানুষের কাজ নাই। অনেক মানুষ রুমে বসে আছে। এর আরবি বাক্যটি হবে জিয়াদা নফর ইজলিশ গোরফা। এখানে জিয়াদা নফর অর্থ অনেক লোক, ইজলিশ অর্থ বসা, গোরফা অর্থ রুম। জিয়াদা নফর ইজলিশ গোরফা, অনেক মানুষ রুমে বসে আছে। আমি মক্কা যেতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি রুহ মক্কা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রুহ অর্থ যেতে। আনা এবি রুহ মক্কা, আমি মক্কা যেতে চাই। আমি কিভাবে যাব? এর আরবি বাক্যটি হবে আনা কেইফ রুহ। এখানে আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, রুহ অর্থ যাব। আনা কেইফ রুহ, আমি কিভাবে যাব।